নমস্কার, জয় মা তারা, জয় গুরু বামদেব। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। কারণ আমার কাছে যারা একবার এসছে তারা কিন্তু অবশ্যই ভালো আছে, আর যারা আসতে পারেননি তারা অবশ্যই ভিডিও দেখুন, একবার যোগাযোগ করে নেবেন, অবশ্যই ভালো থাকতে পারবেন, সারা জীবন ভালো থাকতে পারবেন। আমি কথা দিচ্ছি জ্যোতিষী মানস সরকার। আচ্ছা, আজকে বলবো একটি লাল সুতো দিয়ে আর মধু দিয়ে কত ভালো উপায় করা যায় আর কত সমস্যার সমাধান করা যায়, অবশ্যই আজকে এইটা নিয়ে আপনাদেরকে জানাবো। অবশ্যই আপনারা উপায় করে কিন্তু ভালো থাকতে পারবেন এবং সমাধান কিন্তু পাবেন, ঠিক আছে? অবশ্যই তার জন্য আপনাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, তাহলে কিন্তু আপনারা এই ধরনের ভিডিও অনেক পেয়ে যাবেন আমার থেকে, যেখান থেকে কিন্তু আপনারা আপনারা ভালো থাকার রাস্তাগুলো খুঁজে পাবেন। আচ্ছা, আজকে যেটা বলবো সেটা হচ্ছে, যদি মনে করেন কোনো প্রেমিক প্রেমিকা করবেন তাহলে করতে পারেন, যদি মনে করেন কোনো স্বামী স্ত্রী করবেন তাহলেও করতে পারেন। এটা শুধু সম্পর্ক জায়গাটা কিন্তু কিভাবে মধুর এবং অটুট করে রাখবে, শক্ত বন্ধন করে রাখবে, সেই উপায়টাই আমি বলবো। আচ্ছা, প্রথমে আমি যেটা বলবো সেটা হচ্ছে, যদি মনে করেন আপনার কোনো প্রেমিক প্রেমিকার যদি করতে চান, সেই ক্ষেত্রে একই উপায়, শুধু তার মায়ের নামটা লিখতে হবে, ঠিক আছে? আচ্ছা, দুটো পাসপোর্ট ছবি নেবেন আপনারা। যদি আপনি কোনো ছেলেকে ভালোবাসেন বা কোনো মেয়েকে ভালোবাসেন তাহলে দুটো ছবি নেবেন, একটা আপনার নেবেন, একটা তার নেবেন, দুটো ছবি নেবেন, ঠিক আছে? এই উপায়টা করতে গেলে দুটো ছবি লাগবে। কি করবেন আপনি? আচ্ছা, যদি মনে করেন আপনার কোনো ছেলেকে পছন্দ হচ্ছে, সে কিছুতেই আপনাকে হয়তো সেইভাবে পছন্দ করছে না, বা কিছুতেই আপনি তার জন্য এত কিছু করছেন, কিছুতেই সে আপনাকে ভালো চোখে দেখছে না, আপনার থেকে এড়িয়ে যাচ্ছে, কিছুতেই আপনাকে যেন সেই আপনাদের মধ্যে সম্পর্কটা মধুর হচ্ছে না, চেষ্টা চালিয়ে যাচ্ছেন দীর্ঘদিন ধরে, আপনার কাউকে ভালো লাগছে বা আপনি কাউকে পছন্দ করছেন বা আপনার সঙ্গে তার অনেক দিনের সম্পর্ক, কিন্তু সে এখন সরে যাচ্ছে, বা কোনো কারণে আপনাদের মধ্যে একটা বিচ্ছেদ তৈরি হচ্ছে, কোনো কারণে আপনাদের মধ্যে সম্পর্ক নষ্ট হচ্ছে, সেটা অফিসেই হোক, বাড়িতেই হোক, বাইরেই হোক, যে কোনো প্রেমিক প্রেমিকা হোক বা যে কোনো স্বামী স্ত্রী হোক না কেন, তারা কি করবেন আমি বলে দিচ্ছি। প্রথমে দুটো পাসপোর্ট ছবি নেবেন, নেওয়ার পর তার মধ্যে একটি যদি স্বামী হয় তাহলে স্বামীর ছবি নেবেন, আর যদি আপনার ওয়াইফ হয় তাহলে ওয়াইফের ছবি নেবেন। দুটো স্বামী স্ত্রীর ব্যাপারে বলছি, দুটো ছবি নিয়ে একসাথে নিয়ে মধুর শিশির মধ্যে কিভাবে রাখবেন, দুটো ছবিকে একসাথে নিয়ে লাল সুতো দিয়ে সাতটি প্যাচ দিয়ে আপনি মধুর শিশিতে ভরে আপনি আপনার ঘরে দক্ষিণ পশ্চিমে করে রাখবেন এটা, তাহলে কিন্তু এটা স্বামী স্ত্রীর সম্পর্কটা ভালো হবে। এক নম্বর, স্বামী স্ত্রীর সম্পর্ক ভালো করতে গেলে দুটো ছবিকে একসাথে মুখোমুখিভাবে লাগাবেন। দুটো ছবিকে একসাথে মুখোমুখি লাগিয়ে সাত প্যাক লাল সুতো দিয়ে বেঁধে আপনি একটি মধুর শিশি নিয়ে আপনার ঘরে দক্ষিণ পশ্চিমে রাখবেন, যেটা স্বামী স্ত্রী শোন সেই ঘরে রাখবেন। আর যদি কোনো প্রেমিক প্রেমিকা করেন সেই ক্ষেত্রে বলবো আপনার যাকে ভালো লাগে তার ছবি নেবেন বা আপনার প্রেমিক প্রেমিকার প্রেমিকের ছবি নেবেন, নিয়ে তার মধ্যে যদি মনে করেন কোনো কারণে তাদের আপনাদের বিয়েটা ঠিক হচ্ছে না, বিয়েটা সম্পূর্ণ হচ্ছে না, বিয়েটাতে কেউ না কেউ বাধা দিচ্ছে, তাহলে আপনি কি করবেন, সেই ছেলের ছবি নেবেন, সেই ছেলের ছবি নিয়ে ছেলের ডেট অফ বার্থ লিখবেন, তার মায়ের নাম লিখবেন সেই ছবিটার মধ্যে, মায়ের নাম লিখে আপনার একটা ছবি নেবেন, নিয়ে দুটো ছবিকে মুখোমুখি করে লাল সুতো দিয়ে সাত প্যাচ করে আপনি যেই ঘরে ঘুমান আপনার ঘরের ডান দিকে, এই ডান দিকে বলছি দক্ষিণ পশ্চিম কোনায় রাখবেন। যদি আপনি কোনো প্রেমিককে চান তাহলে আপনি এই উপায়টা করে দক্ষিণ পশ্চিমে করে রাখবেন। যদি স্বামী স্ত্রী করেন তাহলে স্বামীর মায়ের নাম লিখতে হবে না, শুধু আপনার দুজনের ছবি দুটো সামনাসামনি মুখো করে সাত প্যাচ দিয়ে আপনি মধুর শিশির মধ্যে দক্ষিণ পশ্চিম কোণে রাখবেন। দক্ষিণ পশ্চিম কোণায় প্রেমিক প্রেমিকারাও রাখবেন, দক্ষিণ পশ্চিম কোণায় স্বামী স্ত্রীরাও রাখবেন। এইটা রাখলে কি হবে, আপনাদের সম্পর্কটা খুব মধুর হবে। এটা রাখলে আপনাদের যে দীর্ঘদিনের যাদের স্বামী স্ত্রী ছাড়া যারা প্রেমিক প্রেমিকার দূরত্ব বাড়ছে, তাদের দূরত্বটা আরও একসাথে নিয়ে আসবে, দূরত্বটা কমে যাবে এবং একসাথে নিয়ে আসবে এবং বিয়ের জায়গাটাও কিন্তু আপনাদের হবে। তা যাদের মনে করছেন স্বামী স্ত্রী অশান্তি হচ্ছে, তারা স্বামী স্ত্রীর ছবি দিয়ে সাত প্যাক সুতো দিয়ে মধুশিশি দিয়ে আপনার ঘরে শোয়ার ঘরে দক্ষিণ পশ্চিমে রাখবেন, ঠিক আছে? এই উপায়টা আপনারা করে দেখুন, দেখবেন ভীষণ ভালোভাবে ফল পাবেন, ভীষণ মধুর সম্পর্ক আপনাদের মধ্যে কিন্তু তৈরি হয়ে যাবে, ঠিক আছে? ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সবাইকে ভালো রাখুন। উপায়টি করে দেখুন, সম্পর্ককে মধুর করতে গেলে এই উপায়টা আপনাদের অবশ্যই করতে হবে, ঠিক আছে? নমস্কার।